তোমাকে মারছিল?
হ্যাঁ।
রাজৈরে গৃহ বধূর উপরে নির্যাতনের অভিযোগ করেছে ভুক্তভোগী নারী। নিজস্ব প্রতিবেদক রাজৈর প্রতিনিধির প্রতিবেদনে বিস্তারিত।
বলেন তো আপা, এখন কি হয়েছে আপনার সাথে?
আমার স্বামী কোনো কাজকর্ম করে না, বেকার ঘরে খায়। আমি কাজকর্ম করি, তারপরে হ্যাঁ আমার তার টাকা চায়। টাকা না দেওয়ার কারণে হ্যাঁ আমার মারবে ধরবে, বাড়ি থেকে বাইর করবে দেয়। আমার দুইবার করে মারছে, আমি মেডিকেলে ভর্তি ছিলাম। তারপরে মেডিকেলের রিপোর্ট আমার দ্বারা আছে।
দুইবার মারছে, দুইবারই কি আপনি হসপিটালে ভর্তি হয়েছিলেন?
হ্যাঁ, দুবারই হসপিটালে ভর্তি ছিলাম।
আচ্ছা
তারপর কি হয়েছে বলেন?
তারপরে আমার মায়ের দুর্গা পাঠাই দিয়েছে, আমার মেয়ের সহ আমার ছেলে মেয়ে আমাকে ঘরের থেকে বাইর করে দেওয়া হয়েছে। হ্যাঁ, ঘরের ভিতর।
আচ্ছা, মেয়েকে মারছিল?
হ্যাঁ,
তোমাকে মারছিল?
হ্যাঁ।
তুমি কি তোমার আম্মু? এই যে তোমার আম্মুরও মারছে, তোমারও মারছে। কেন মারছে তোমার আম্মুকে?
তার জন্য।
টাকার জন্য মারছে, টাকা চায়,
কে কে মারছে বলো তো আম্মু?
এই যে ফুফু, দাদি আর স্বর্ণাফু আর রাশেদ শাশু আর দাদি।
ও আচ্ছা,
চারজনে মারছে। আচ্ছা, আপনি হসপিটাল থেকে পরে পরে আসলেন কিভাবে আবার? পরে এরপরে আপনি কোনো অভিযোগ করছিলেন বা কোনো সালিশ বিচার হয়েছে?
আসছি। সালিশ করছিল, সালিশের থেকে মীমাংসা করার জন্য হেরা করছে। তারপর হেরা মাইন নেয় নাই, তাই জন্য আমার আবার মার্গে দুর্গে পাঠাই দিছে। তারপরে আমি আবার থানায় গেছি, থানায় যেয়ে অভিযোগ দিছি। অভিযোগ দিয়ে হেরা কইছে যে সঠিক বিচার করিয়া দেব।
তারপর?
হ্যাঁ, পরে তারপর সঠিক বিচার করে দিবে কারা বলছে? থানায় বলছে না এমনি আপনার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা বলছে?
থানায় বলছে।
থানায় বলছে বিচার করে দেবে।
হ্যাঁ,
তারপর আপনি বিচারাধীন অবস্থায় আপনি তারপর কি হইলো? তারপর বিচারের কি হইলো?
তারপর বিচার করছে, তাহারা বিচার মাইনে নেয় না, তাই জন্য আমার আর উল্টো ফেলে মার্গে দুর্গে পাঠাই দেওয়া হয়েছে।
ও আচ্ছা, এর ভিতরে কি আপনি স্থানীয় পর্যায়ে কাউকে বলেন নাই যে আমার সাথে এরকম হইতেছে, এমন অত্যাচার হইতেছে, এটা বলেন নাই?
বলছি, হেরা বলতেছে যা করার কাম হেরা তোমরা থানায় যে করো, আমরা কিছু করতে পারবো না।
থানার কথা বলছে না?
হ্যাঁ,
আমরা শুনছিলাম যে আপনি স্থানীয় পর্যায়ে বসছিল, বসার পর আপনাদের একটা মীমাংসার কথা হয়েছিল, মীমাংসা করবে এরকম একটা কথা হয়েছিল। তো স্থানীয় পর্যায়ে কি বসছিল তারা?
হেরা বসছিল, হেরা ঠিক মতো স্থানীয়ভাবে আমার বিচার করে দিতে পারে নাই।
আচ্ছা, আপনার হাজব্যান্ডের নাম কি?
রাজন শেখ,
রাজন শেখ। আর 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 কার কার নাম বলেন তাদের যারা আপনার মারছে?
রাশেদ শেখ, রুনা বেগম, রাহেলা বেগম, রিক্তা বেগম।
এরা সবাই মাচা রঙের লোক।
হ্যাঁ, মাসারাঙ্গা আমার শ্বশুর বাড়ির লোক। তারা ধরে আমার ধরে এইভাবে অত্যাচার করছে আমার উপরে।
আচ্ছা, এই ব্যাপারে আপনি কি চান?
আমি সূক্ষ্ম বিচার চাই।
আপা, আমরা শুনছিলাম যে আপনাদের বিরুদ্ধে একটা মামলা হয়েছে, তো মামলাটা কিভাবে আসলো?
আমরা মামলা করছিলাম, আমাদের মামলাটা মানে বলছে সূক্ষ্মভাবে বিচার করে দেবো, তাই জন্য হেরা মামলাটারে থামাই রাখছে। থামাই রাখার পরে হেরা আরও উল্টে ফিলে আমাদের নামে মামলা করছে। তার আমার
এই মামলাটা করলো কি মীমাংসা হওয়ার পরে আবার?
মীমাংসা করার পরে
আচ্ছা,
এটা কাউন্টার মামলা দিছে।
কাউন্টার মামলা দিছে, দিয়ে মিথ্যা সাজাইয়া। হ্যাঁ, আমার শাশুড়ির আগের হাত ভাঙ্গা ছিল, আর আমার স্বামী হ্যার মার মাথা কেটে হ্যাঁ উল্টে ফেলে ভর্তি হয়ে আমাকে নামে মিথ্যা হয়রানি মামলা দিয়েছে, মামলা দিয়ে আমাদের ফাঁসানোর জন্য।
ও, এই মামলা এখন আছে কোথায়? কোর্টে আছে মামলা। এই মামলা কি তারিখ গেছে?
এই মামলার তারিখ আমার ভাইদের মিথ্যা মামলা দিয়েছে, এই মামলার জন্য আমরা সঠিক বিচার করতে চাই। জানি আমার ভাইরা হয়রানি বানানোর জন্য হেরা আমার ভাইগো মামলা করছে, মিথ্যা মামলা। এই মিথ্যা মামলা জানি না করতে পারে, তাই জন্য আমার দুটো ছেলে মেয়ে আছে, তাদের নিয়ে আমি সূক্ষ্মভাবে সূক্ষ্ম বিচার করতে জানি পাই।